নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 4ঠা মে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে একজন পুরনো সুবিধাভোগী মহিলার এইমাত্র আজকেই কিন্তু কিছুক্ষণ আগে তার ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট করা হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি আগেও ভিডিওতে জানিয়েছিলাম যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে মে মাসের ডবল টাকা, অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা 2রা মে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো ইতিমধ্যেই অনেক মহিলা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন এবং যাদের এখনও মে মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি যে সমস্ত মহিলাদের, তাদের মে মাসের টাকা তাদের কত তারিখে ক্রেডিট হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় এই মহিলাটির কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে, has been credit, account number আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে কিন্তু বলাই রয়েছে লক্ষ্মী ভাণ্ডার স্কিম এবং এনার কিন্তু ডেট যেটি রয়েছে দেখতে পাচ্ছেন 4/5/2024, অর্থাৎ আজকে কিন্তু কিছুক্ষণ আগে এই মহিলাটি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট হয়েছে। তো আপনারা হয়তো সকলেই জানেন যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, তারা কিন্তু বর্তমানে এপ্রিল মাস থেকে 1000 টাকা করে পাচ্ছেন। তো এই মহিলা কিন্তু আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন এবং এপ্রিল মাস থেকে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে ক্রেডিট করতে শুরু করেছে। তো এনার কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু আরেকটি টাকা পাওয়া যে SMS, সেই SMSটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে বলা রয়েছে দেয়ার কাস্টমার পেমেন্ট RS 1200 টাকা ক্রেডিট your account number এবং এখানে কিন্তু ডেট রয়েছে 3/5/2024। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এই মহিলাটি কিন্তু 1200 টাকা ক্রেডিট হয়েছে। তো আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই ফেব্রুয়ারি রাজ্যে বাজেটে পেশ করে তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। তো যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে 1000 টাকা করে দিচ্ছে এবং যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে প্রতি মাসে এবার থেকে কিন্তু 1200 টাকা করে দিচ্ছে। তো এই মহিলাটি কিন্তু 1200 টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ ইনি কিন্তু তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মধ্যে রয়েছে যেহেতু, তাই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা ক্রেডিট হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার কিন্তু কালকেই 3/5/2024-এ কিন্তু কালকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা ক্রেডিট করা হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু আরেকটি টাকা পাওয়ার SMS দেখতে পাচ্ছেন, এনারও কিন্তু 1200 টাকা ক্রেডিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর রয়েছে। কালকেও এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা ক্রেডিট হয়েছে 3/5/2024-এ SBI bank অ্যাকাউন্টে। এনার কিন্তু 1200 টাকা কালকে ক্রেডিট করা হয়েছে SBI bank অ্যাকাউন্টে। তো এই নিয়েও কিন্তু একজন তপশিলি জাতি মহিলা, তাই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা ক্রেডিট করা হয়েছে। তো এবার সেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের মে মাসের টাকা 1000 টাকা এবং 1200 টাকা এখনও পর্যন্ত ঢোকেনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা কত তারিখে ঢুকবে? দেখো, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা বর্তমানে ক্রেডিট হয়েছে কি না 1000 টাকা এবং 1200 টাকা, তো সেটা আপনারা কিভাবে চেক করবেন? দেখো, আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস দেখার যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা আসবেন।
socialsecurity.wb.gov.in এই ওয়েবসাইটে আসার পর আপনারা কিন্তু নিচে স্ক্রল ডাউন করলেই আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে। তো সেখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে আপনাদের স্বাস্থ্যসাথী নম্বর, আধার নম্বর বা অ্যাপ্লিকেশন নম্বর কিংবা খাদ্যসাথীর নম্বর, সেই নম্বরটি আপনারা কিন্তু এখানে বসাবেন এবং বসানোর পর আপনার যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচার কোডটি আপনারা কিন্তু এখানে ফিল আপ করবেন। তো ফিল আপ করার পরে আপনারা কিন্তু সার্চ বোতামে ক্লিক করবেন। তো সার্চ বোতামে ক্লিক করার সাথে সাথে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে বর্তমানে মে মাসের পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে একজন পুরনো সুবিধাভোগী মহিলার যে বর্তমানে মে মাসের পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু ইনি কিন্তু প্রত্যেক মাসের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে এবং আপনারা কিন্তু সেকশনটি দেখতে পাচ্ছেন 2024 এবং 25 সেকশন। আপনারা কিন্তু জানেন 2024 এবং 25 এপ্রিল মাস থেকে কিন্তু শুরু করা হয়েছে। তো এপ্রিল মাসের টাকা এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং মে মাসের পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস লেখাটা কিন্তু এনার বর্তমানে চলে এসেছে। তো কালকে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পুরনো সুবিধাভোগী মহিলার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু 1200 টাকা ক্রেডিট হয়েছিল। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন টাকা পাওয়ার যে SMS, সেই SMSটা কিন্তু দেখতে পাচ্ছেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে বর্তমানে এনার পেমেন্ট স্ট্যাটাস সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বলে রাখি, কালকে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু পেমেন্ট স্ট্যাটাস চেক করেছিলাম, সেখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস ছিল। তো বর্তমানে যেহেতু আজ 4ঠা মে, তাই কিন্তু এনার ব্যাংক পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে পেমেন্ট সাকসেস লেখাটি চলে এসেছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা ক্রেডিট করার পরেই যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস পরিবর্তন হয় এমনটা কিন্তু নয়। কারো একদিন, কারো কিংবা দুদিন, কারো 3 দিন পরে কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসে ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা দেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের বর্তমানে মে মাসের টাকা ক্রেডিট হয়েছে কিনা তো সেটা চেক করার জন্য আপনারা কিন্তু প্রথমে স্ট্যাটাস আপনারা কিন্তু চেক করবেন। যদি আপনাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসে তাহলে আপনারা বুঝবেন আপনার মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আর যদি আপনার পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি থাকে তাহলে আপনারা সকলেই ধরে নেবেন যে আপনাদের কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে মে মাসের টাকা, সেই টাকা হয়তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিংবা এখনও পর্যন্ত আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে কিনা সেটা জানার জন্য আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ব্যাংকে গিয়ে আপনাদের কিন্তু ব্যালেন্স চেক করে নেবেন। তো সেখানে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ব্যাংকে ব্যালেন্স চেক করার পরেও আপনার যদি ব্যাংকে মে মাসের টাকা 1000 টাকা এবং 1200 টাকা ক্রেডিট না হয় তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যে মে মাসের টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10 তারিখের আগে, অর্থাৎ মে মাসের 10 তারিখের মধ্যেই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10 তারিখের আগে মে মাসের টাকা কিন্তু ক্রেডিট করা হবে। তো এটি সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। ইতিমধ্যেই কিন্তু বহু মহিলার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে মে মাসের টাকা সেই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো ধীরে ধীরে করে সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা কিন্তু ক্রেডিট করা হচ্ছে।